আমাদের র্যাক tour এখান থেকেই শুরু। রাত সাড়ে দশটার সময় আমাদের জার্নি শুরু হয়।
লাগলে বলিস জায়গায় বসে
ইউনিভার্সিটি লাইফের এটাই হচ্ছে আমাদের শেষ tour. সবাই খুবই আনন্দিত ছিল এই একটা tour নিয়ে। এই tour টা অবশ্য আরও দুই মাস আগে কথা ছিল, কিন্তু হরতাল হওয়ার কারণে হঠাৎ করে আমাদের একদিনের মধ্যে, অ্যাকচুয়ালি ছয় ঘন্টার মধ্যে আমাদের ডেটটা চেঞ্জ হয়ে যায় এবং আমরা দুই মাস পরে সেই tour টা অ্যারেঞ্জ করতে পারি। যাই হোক, সবাই যখন আমরা এখন tour এ যেতে পারতেছি, এটি অনেক, সবাই অনেক খুশি। আপনারা দেখলে বুঝতে পারছেন যেখানে সবাই খুবই খুশি। যা আমাদের অবশেষে আমাদের এই tour টা সফল হতে যাচ্ছে বা আমরা tour দিতে যাচ্ছি আর কি। শাহজাহান হোটেলে রাত দুইটা পঁয়তাল্লিশের সময় আমাদের একটা ব্রেক দেওয়া হয়। এখানে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে হালকা কিছু নাস্তা করে আবার গাড়িতে উঠে আমরা রওনা দিই চিটাগাংয়ের উদ্দেশ্যে। আচ্ছা, এদিকে আমাদের এক বন্ধু হৃদয়ের এই দিন বার্থডে ছিল। আমরা এই যে কুমিল্লাতে থাকা অবস্থায় বা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে যখন বাসে উঠি তখন ওর বার্থডেটা আমরা সেলিব্রেশন করি। আসলে আপনারা বলতে পারেন যেহেতু আমি যাচ্ছি saintmartin, তাহলে চিটাগাং কেন? আসলে আমাদের প্রধান যে ফিল্ড ট্রিপটা সেটা ছিল হচ্ছে বেতবুনিয়াতে, মানে রাঙামাটি। সকাল আটটায় কক্সবাজারে নেমে আমরা সকালে নাস্তাটা সেরে সেখান থেকে আমরা সমুদ্র সৈকতে সূর্যোদয় দেখার জন্য যাই। এই সময়ে আমরা সকালে কক্সবাজারে সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করি, জাস্ট বিশ মিনিটের মতো একটু ঘোরাঘুরি করে আমরা শিপের উদ্দেশ্যে রওনা দিই। শিপটা কক্সবাজার থেকেই ছাড়ার কথা এবং সাধারণত আমরা সেখানে সেই সেই উদ্দেশ্যে যাচ্ছি। তাড়াতাড়ি করে আমাদের বাসটা সেই শিপের কাছাকাছি নিয়ে গেছে। আসলে আমরা কক্সবাজারে একেবারে ভিতর থেকে, কারণ বর্তমানে মানে আমরা যে সময়ে গেছিলাম ওই সময়ে শিপগুলো টেকনাফ থেকে ছাড়তো না। এখন এই নাও একটু অনেক সমস্যা হচ্ছে, এর জন্য আমাদের শিপটা হচ্ছে কক্সবাজার থেকে ছাড়ে। ক্ষেত্রে দেখা যায় যে দেখা যায় যে মানে ভাড়াটা একটু বেশি, মানে শিপের ভাড়াটা এই ক্ষেত্রে একটু বেশি নেই, মানে প্রায় দ্বিগুণই বলা যেতে পারে, প্রায় পনেরো থেকে ষোলোশোর মতো পার পার্সন লাগছে।
আমরা সবাই আমাদের যাদের যাদের ব্যাগ আছে ব্যাগগুলো নিয়ে আমরা শিপে উঠি এবং যেহেতু আমাদের অনেকেরই হচ্ছে এটাই হচ্ছে প্রথমবার saintmartin যাওয়া, সবাই অনেক খুশি। আর সবাই যেহেতু আমরা এক ফ্রেন্ড সার্কেল বা আমরা একটা ব্যাচ হিসেবে যাচ্ছি, এক্ষেত্রে আমাদের অনুভূতিটা একটু অন্যরকম। এক্ষেত্রে শিপটা ছাড়ার জন্য বা শিপটা রওনা হওয়ার জন্য জোয়ারের পানিটা আসা খুবই জরুরি, কারণ না হয় এই শিপটা হচ্ছে নিচের মাটির সাথে আটকে যেতে পারে। এর জন্য জোয়ারের অপেক্ষায় থাকতে হয়। তারপরে আমরা এখান থেকে আমাদের মূল সমুদ্রে প্রবেশ করা হয়, মানে বঙ্গোপসাগরে যখন আমরা প্রবেশ করব।
হ্যাঁ, পানি এসে উঠছে।
তবে আমরা এই যে অংশটা আছি এটা অবশ্য একটা বঙ্গোপসাগরের অংশ নয়, এটা বঙ্গোপসাগর থেকে একটা নদী চলে গেছে। যদিও এই নদীটার নাম আপাতত আমার মনে নেই, তবে প্রথমে যখন আমরা এই নদী থেকে যখন আমরা সমুদ্রে যাচ্ছিলাম সেক্ষেত্রে আমাদের অনুভূতিগুলো অনেক ভালো, মানে আমাদের এক্সপিরিয়েন্সটা অনেক, মানে দৃশ্যগুলোই খুবই রোমাঞ্চকর। কারণ এই যে চারপাশে এই যে শালবনের মতো, অ্যাকচুয়ালি শালবন না এগুলা। তো আপনারা এখন উপভোগ করেন সমুদ্রে প্রবেশ করা এই অপরূপ দৃশ্য। অবশ্যই এইখানে হচ্ছে আরেকটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই যে দেখা যাচ্ছে এই যে বিমানটা, এই বিমানটা এখন ল্যান্ডিং করতেছে, মনে হচ্ছে ওই গাছগুলোর ভেতর দিয়ে বিমানটা চলে যাবে। আর যাচ্ছি ফ্রেন্ডরা মিলে, তার মধ্যে saintmartin গান না হলে তো কোনো কথাই নেই। সো বন্ধুরা মিলে গান গাওয়ার, এই মাঝ সমুদ্রে এসে গান গাওয়ার যে আনন্দ বা ফিলিংস বলে বোঝানোর মতো না।
মানুষ দূরে তুয়া
আমার সবচেয়ে ভালো লাগছে এই সাম্পানগুলা, মানে সাম্পানগুলো এত সুন্দরভাবে ঢেউয়ের তালে তালে যে চলে, মানে জাস্ট মনে হইতেছে একটা তরঙ্গ আকারে সুন্দর করে যাচ্ছে। তো আপনারা উপভোগ করুন এই সমুদ্রের এত সুন্দর পানির দৃশ্য, আর এই ঢেউয়ের সাথে সাথে আমার ভিডিওর সাথে সাথে আপনারা চলুন আমার সাথে ঘুরে আসি saintmartin.
চোরারে দুরন্ত
তাজবির একটু গান গাও।
মনরে জর জর অন্তর হইল কারা রে, আমার অন্তর হইল কারা। আরে আর হইল জর জর অন্তর হইল।
ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে গো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
ধরণী তল তরুণ পথের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। আমরা আনিব রাঙা প্রভাত, আমরা আনিব তিমির রাত, পাতার বৃন্দাবন। চল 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 চল।
আপনাদের আরেকটা কথা জানা রাখা দরকার যে এই যে আমরা যে কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাচ্ছি, আপনারা শুনলে অবাক হবেন যে আমাদের সেন্টমার্টিন পৌঁছাইতে প্রায় আট ঘন্টা সময় লাগছে। মানে এইটা যেহেতু টেকনাফ থেকে সম্ভবত দুই থেকে তিন ঘন্টায় পৌঁছানো যায়, অ্যাকচুয়ালি সম্ভবত দুই ঘন্টায় পৌঁছানো যায়। তবে এই আট ঘন্টার মধ্যে মানে এত তো আর ভালো ভালো লাগে না, মানে এত এত সময় তো আর এই জার্নি ভালো লাগে না। যারা যাদের একটু সমস্যা হয় তাদের ক্ষেত্রে রিকমেন্ড করবো যে সেন্টমার্টিন মানে কক্সবাজার থেকে না যাওয়াই অ্যাকচুয়ালি। তবে আমার সমস্যা নেই, কারণ আমি অ্যাডভেঞ্চার প্রিয়, আমি ট্রাভেল করতে ভালোবাসি এবং আমার এইগুলোতে সমস্যা নেই, মানিয়ে নেওয়া যায়। যারা মানিয়ে নিতে পারবেন তাদের জন্য জাস্ট পানির এই সাউন্ডটা আপনারা একটু অনুভব করেন।
একদিকে সূর্য অস্ত যাচ্ছে, মানে মনে হচ্ছে সমুদ্রের গভীরে তলিয়ে যাবে। মানে এই এক অপরূপ দৃশ্য। আমার কাছে সেন্ট মার্টিনের যাওয়ার ক্ষেত্রে মানে প্রত্যেকটা পার্টি আমার কাছে আলাদা আলাদাভাবে অনেক সুন্দর লাগছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে গাংচিল। আসলে এই গাংচিল বেশি পরিমাণ গাংচিল আমরা পাইনি, তবে বিকেলের দিকে যখন আমরা প্রায় সেন্ট মার্টিনের কাছাকাছি পৌঁছে যাই তখন দু একটা গাংচিল ছিল, আছিল আর কি। তবে যে অন্য অন্য ভিডিওতে যখন যে অনেকগুলা করে গান গাংচিল থাকে বা চিপস দিয়ে দেয়, হ্যাঁ এমন সুযোগ হয়নি, কারণ এই সময় যেহেতু আমরা না মানে টেকনাফ থেকে আসিনি, টেকনাফ থেকে আসলে ওই এরিয়াগুলোতে গাংচিলগুলো বেশি পাওয়া যায়। আমরা আট ঘন্টার জার্নি শেষে প্রায় আমরা চলে এসেছি saintmartin। এই যে জাহাজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সাধারণত কোস্ট গার্ডের যে জাহাজগুলো, কোস্ট গার্ড। ও আচ্ছা, একটা বিষয় হচ্ছে আমাদের ফিল্ড ট্রিপের মধ্যে কোস্ট গার্ডটাও ছিল, তবে আমরা অনুমতি পাইনি আর কি, এর জন্য। এই তো এই তো ওই যে দেখা যাচ্ছে saintmartin, এই যে গাছগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে সব saintmartin। প্রথমেই আমরা সবাই দেখে মানে প্রথমে saintmartin দেখে আমরা অনেক খুশি আর কি। এই আট ঘন্টা জার্নি শেষে আমরা saintmartin এসে পড়ছি। এই তো সবাই আমরা নামতে শুরু করি, সবাই ব্যাগ ট্যাগ নিয়ে আমরা জাহাজ থেকে বা শিপ থেকে আমরা নামি। নামার পরে হ্যাঁ এই যে দেখছেন সবাই অনেক খুশি, দেখেন সবাই অনেক খুশি। অ্যাট লাস্ট আট ঘন্টা থেকে নয় ঘন্টার মতো জার্নি শেষে আমরা saintmartin এসে পৌঁছেছি।
আই রে, পুরো সাড়ে আট ঘন্টা। এতেতেই না, এতেতেই।
আমরা এই সেন্ট মার্টিনে দুই দিন থাকবো। দুই দিনে মোটামুটি সেখান এখান থেকে আমরা ছেড়াদ্বীপ যাব এবং আমরা কোন রিসোর্টে আছি সবগুলা ভিডিওতে দেখাবো আস্তে আস্তে। যা saintmartin নামার পর আমাদের এক সিনিয়র ভাইয়ের বাবা, উনি হচ্ছে ট্যুরিস্ট পুলিশ, উনি হচ্ছে আমাদের হেল্প করে এই হোটেল খুঁজে পাওয়ার জন্য এবং হোটেল ভাড়া নেওয়ার জন্য, ভাড়া নেওয়ার ক্ষেত্রে। আমরা রিক্সা ভাড়া করি এবং রিক্সা বলতে ভ্যান ভাড়া করা হয়। সেখানে এখান থেকে এখানে এসে আপনারা চাইলে এদের সাথে কথা বলে একশো টাকা, দেড়শো বা দুইশো, মানে দুইশোর মতো করে নিবে সম্ভবত, দুইশোর মতো নিচ্ছিল আমাদের, দিয়ে হচ্ছে মানে আপনারা হচ্ছে আপনাদের হোটেলে পৌঁছাতে পারবেন। এখানে নেমেই আপনারা একটু ভ্যানগুলো অবশ্যই ভ্যান ভাড়া করতে হয়, কারণ এই এত মানে জিনিসপত্র জার্নি করে এসে জিনিসপত্র নিয়ে যাওয়া খুবই টাফ।
আরেকটা বিষয়, আপনারা মানে এই যখন সেন্টমার্টিনের ভেতরে ঢুকবেন মনে করবেন যে কোনো একটা গ্রামে এসে পড়ছি। আমরা যে একটা দ্বীপের মধ্যে আছি বোঝাই যাচ্ছে না। এর ভেতরে বা এই সেন্টমার্টিনের ভেতরে পুরো একটা গ্রাম, আপনি দোকানপাট, মসজিদ এবং হসপিটাল, স্কুল সবই আছে, আপনার মোটামুটি সবই আছে। মানে এর ভেতরে প্রবেশ করলে মনে হচ্ছে মানে বাংলাদেশেরই কোনো একটা গ্রামে। যেহেতু saintmartin অবশ্য বাংলাদেশেরই, তবে আমরা সেন্টমার্টিনের ভেতরে একটা দ্বীপের ভেতরে বা দ্বীপের মধ্যে যে একটা গ্রাম, মানে পুরো একটা গ্রামের ফিল পাবেন। অনেকে মনে করতে পারেন saintmartin মানে দ্বীপ কি না কি আছে। এই দেখেন আসলে সেন্টমার্টিনে কি আছে, এর ভেতরে কি আছে। এই দেখেন এখানে মসজিদ আছে, ঠিক। এই তো দেখেন সবাই এই যে সাইকেল এখান থেকে ভাড়া নিচ্ছে। এখান থেকে প্রায় দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য এরা হচ্ছে বিভিন্ন দামে সাইকেল ভাড়া নেয়। আপনারা সেন্টমার্টিনের এই ভেতরে যে গ্রামগুলো আছে, গ্রামীণ দৃশ্যগুলো, মানে প্রায় গ্রামই বলা যায়, এটা পুরো একটা গ্রাম আর কি। এর মানে আমরা এই saintmartin হচ্ছে একটা ইউনিয়ন, এই ইউনিয়নের ইউনিয়নটাই হচ্ছে, ইউনিয়নের মধ্যে পুরোটা মিলিয়ে হচ্ছে একটা গ্রাম। এই গ্রামের দৃশ্যটা আপনারা উপভোগ করুন আমাদের হোটেলে পৌঁছানোর আগ পর্যন্ত।
আমরা মনে হয় ওই পারে চলে যাবো। আচ্ছা, ওই সমুদ্র ওইখানেই, বেশি দূর না। হ্যাঁ, ওই পাশে।
বিষয় সেন্টমার্টিনকে কেন নারকেল জিঞ্জিরা বলা হয়, তার কারণ সম্ভবত এইগুলাই। আর দেখেন কত নারকেল গাছ। তবে আরেকটা বিষয় জেনে অবাক হবেন যে এখানে নারকেল মানে ডাবের দাম অনেক বেশি রাখা হয়, কারণ এইগুলো হচ্ছে মালিকানাধীন না। এই নারকেলগুলো বলে বা ডাবগুলো বলে এখানে হচ্ছে কক্সবাজার থেকে বা হচ্ছে টেকনাফ থেকে আনতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা, এই জানতে গেছে।
ঠিক আছে, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এই যে হোটেল আছে বা যে রিসোর্টটা আমরা নিচ্ছি, সেই রিসোর্টটার নাম হচ্ছে সীমানা পেরিয়ে রিসোর্ট। রিসোর্টটা প্রথমে এসে আমার খুব ভালো, মানে সবারই ভালো লেগে গেছে। দেখেন এই যে নারকেল গাছগুলো, এবং এইখান থেকে সামনে যাবেন, সামনে গেলেই হচ্ছে আপনারা দেখতে পাবেন আপনাদের এই যে নারকেল গাছগুলো আছে তার সামনেই হচ্ছে সমুদ্র সৈকত। জাস্ট রিসোর্টটা পেরিয়ে সামনে যাবেন আর আপনার সামনে হচ্ছে সমুদ্র সৈকত। মানে অস্থির একটা ভিউ, দেখেন সেই একটা ভিউ। এই ভিউটা পাওয়ার জন্য অন্তত এই রিসোর্টটা নেওয়া দরকার। রিসোর্টটা ওভারঅল অনেক ভালো। প্রথমে এসে এই ডাবগুলো দেখি আসলে, যদিও আমরা একটা ডাব নিয়েছিলাম, ওই যে শিহাব একটা ডাব নিয়েছিল, আমরা দুইজন মিলে একটা ডাব খাই আর কি। দুশো টাকা করে বা দেড়শো টাকা করে পড়ছে আর কি। আমরা ছোটো ছোটো ডাবটা নিয়েছি আর কি। এরপর আমরা খাওয়া দাওয়া করে মোটামুটি আমরা সবাই রেস্টে রেস্ট নিয়ে রাতের বেলা বের হই। তারপর রাতে বেরোনোর পর হাঁটতে হাঁটতে দেখি রূপচাঁদা মাছ, কাঁকড়া বা অন্য অন্য যে মাছগুলো, সামুদ্রিক মাছগুলো আছে সেগুলো বিক্রি করতেছে, টুনা মাছ এগুলো বিক্রি করতেছে। আপনারা কয়েকদিন আগে নিউজ দেখতেছিলেন না যে সমুদ্র সৈকতে আলোর মতো একজনের দেখা যায় কি যেন, মানে নীল রঙের আলোর।
এটা এক ধরনের শৈবাল জাতীয় প্রাণী। জেলির মতো দেখতেছো না, সাদা জেলি, জেলি।
রাতে ঘোরাঘুরি করে আমরা খাবার দাবার সেরে নিই। খাবার দাবার সেরে সবাই মানে রিসোর্টে এসে সবাই ঘুমিয়ে যায়, কারণ আমাদের পরের দিন সকালেই যেতে হবে কোথায় বলুন তো? ছেড়াদ্বীপ। ছেড়াদ্বীপের উদ্দেশ্যে সকাল সকাল। আমি অবশ্যই সকাল সকাল সবাই ঘুম থেকে ওঠার আগে আমি, তানভীর, সুমন, সাকিব, এরা সব, ইমরান সবাই উঠে যাই। উঠে যাওয়ার পরে আমরা একেবারে সকালের ভিউটা দেখার জন্য যাই। আমার কাছে মনে হয়েছে যে সকালে যে উঠতে পারছে এটা আমার জন্য, আমাদের জন্য অবশ্যই আমরা অনেক লাকি, কারণ উঠতে পারার কারণে। কারণ সকালে যে দৃশ্যটা, যখন সূর্যটা আসলে উদিত হয়, হঠাৎ করে দেখা যাচ্ছে যে নারকেল গাছের পেছন থেকে সূর্যটা উদিত হচ্ছে, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। ও আচ্ছা, আচ্ছা, সাথে রোশনও আছে। আর রোশন, তানভীর, সুমন, আমি, সাকিব সবাই মিলে হচ্ছে তখন হচ্ছে আমরা হাঁটতে থাকি। আমরা চেষ্টা, আমরা চিন্তা করি যে চল আমরা হাঁটি, হাইটে হাইটে ছেড়াদ্বীপ চলে যাই। তবে আসলে ছেড়াদ্বীপ তো অনেক দূর, কেন বাকিরাও আছে। কিন্তু আমরা কিছুক্ষণ যাওয়ার পরে কয়েকটা রিসোর্ট দেখার পরে কয়েকটা ছবি টবি তুলে এবং আমি কয়েকটা ভিডিও শট নিয়ে ব্যাক করি, কারণ আমাদের নাস্তা করতে হবে। নাস্তা করে তারপরে দেখেন নৌকাগুলো কি সুন্দরভাবে সাজানো আছে। এই যে দেখেন যে নৌকাগুলা বা স্পিডবোটগুলো যে সুন্দরভাবে মানে রঙর দেওয়া আছে, অনেক সুন্দর লাগতেছিল। আপনারা ভিডিওটা উপভোগ করেন।
পায়ের নিচে যে দেখতেছেন এগুলো কিন্তু প্রবাল, পাথর না। দেখেন এগুলো হচ্ছে মৃত প্রবাল। তবে কেন এই saintmartin কে প্রবাল দ্বীপ বলা হয় তার কারণ হচ্ছে এগুলো। আপনি যে এইখানে মানে পুরো দ্বীপে যখন ঘুরে বেড়াবেন দেখবেন যে প্রবাল আর প্রবাল, অনেক পাথরের মতো দেখতে, পাথরের মতো হলে এগুলো হচ্ছে প্রবাল। আমরা যখন হাঁটতেছিলাম তখন আমরা এক শিশুকে দেখতে পাই যে কিনা ঝিনুক কুড়াচ্ছে এবং বেছে বেছে কুড়াচ্ছে, বড় ঝিনুক ছোট ঝিনুক। সে ওকে যখন জিজ্ঞেস করা হয় ঝিনুক দিয়ে কী করবে, তখন বলে যে মালা বানাবে, সেখান থেকে হচ্ছে সে এগুলো সারাদিন বিক্রি করবে। তখনই হঠাৎ করে সুমন ওকে জিজ্ঞেস করে যে তুমি কোরআন তেলাওয়াত পড়ো বা সূরা পড়ো একটা, তখন সে সুন্দর কণ্ঠে, তার সুন্দর কণ্ঠে এই সূরাটা শোনায় আমাদের, তেলাওয়াত করে শোনায়।
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
তোরা সুন্দর তেলাওয়াত করতে পারো, বুঝছো? তোমার নাম কি?
এগুলো কি করবা, কি করবে এগুলো দিয়ে? তোমরা কি করবা এগুলো দিয়ে?
নাম কি তোমার?
মালা বাঁধবা না?
এই মালা বিক্রি করবা? কত করে বিক্রি করো?
এগুলো লালগুলো পঞ্চাশ, কালো সাদাগুলো তিরিশ, কালোগুলো বিশ।
হ্যাঁ, ও লাল গুঁড়োর দাম বেশি।
হ্যাঁ, কষ্ট।
মার্টিনে আছি, যেহেতু আমি নিজে ভিডিও করছি তো আমার নিজের কিছু ভিডিও রাখা দরকার, সো একটু ভাব নিলাম আর কি। যেহেতু এটা টিকটক না, টিকটক মনে করেন না, জাস্ট একটু মানে এটা একটা একটা শর্ট নিলাম আর কি, চেষ্টা করলাম। দেখেন কেমন হয়েছে, আপনারাই বলেন। সাথে আমি, সাকিব আর তানভীর সুন্দর সবাই হচ্ছে শাহরুখ খানের যে আইকনিক পোস্টটা আছে বা লেজেন্ডারি যে পোস্ট, ওই পোস্টটা দিলাম। ওকে, ভালোই লাগতেছিল আর কি। এই যে এই আইডিয়াটা সাকিবের ছিল, যদিও আমার সানগ্লাসটা আনতে ভুলে গেছি, সাকিবের যে চশমা আছে চশমা দিয়েই এই শর্টটা নিয়েছে আর কি।
ওইখানে পানিতে নামবো।
জহিরের মতো লাগতেছিল না। কার মতো?
মালা আমরা বানাইছি।
বানাইছো? তাহলে এখন আবার নিতে আসছো? ও মালা বানাইছো?
অলরেডি বানায়। দেখি দেখি দেখি।
দেখি তো, এগুলোই থাকবে। দেখি তো মালা।
প্রতিদিনই বানাও।
শেষ আমাদের সকালবেলা ঘোরা শেষ। সবাই যখন ঘুমাচ্ছে আমরা কিন্তু ঘুরে ফেলছি প্রায় এক ঘন্টার মতো। এখন আমরা যাব নাস্তা করতে। নাস্তা করেই আমাদের পরের গন্তব্য ছেড়া দ্বীপ। তবে এই ভিডিওতে আপনারা ছেড়া দ্বীপ আপনাদেরকে দেখাতে পারবো না, ছেড়া দ্বীপের জন্য নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। এই ভিডিওতে আমরা জাস্ট ছেড়া দ্বীপে যাওয়ার অর্ধেক যাওয়ার পর ভিডিও অফ, পরের ভিডিওতে আমি ছেড়ে দ্বীপ দেবো। যাই হোক না কেন আমরা নাস্তা করলাম। নাস্তা করে খাওয়ার পরে একটু এই যে দোলনায়, ও আচ্ছা আপনাদের আর একটা কথা বলি যে দোলনায় দোল খাওয়া মানে অস্থির একটা ফিলিংস পাবেন এখানে। যাই হোক না কেন কিছুক্ষণ প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি দোলনায় দোল খেলাম। তারপর আমাদের যাত্রা শুরু হয় ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। আমরা স্পিড বোট করে না অবশ্যই যে আদার্স যে নৌকাগুলো, সাম্পানের মতো যে নৌকাগুলো আছে সেগুলো দিয়েই হচ্ছে আমরা saintmartin বা সরি ছেড়া দ্বীপ যাবো আর কি। সবাই রেডি হয়ে বের হয় যে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে, কারণ আমাদের একটা নৌকাতে আর হবে না, আমাদের দুইটা নৌকা দিয়ে যেতে হবে ছেড়া দ্বীপ। সাথে আমাদের টিচাররাও আছেন। আমরা এই স্পিড বোটটা দিয়ে প্রথমে ওই নৌকাটাতে যাব, ওই নৌকা থেকে আমরা যাব ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। এর জন্য কারণ এখানে যেহেতু মানে পানির পরিমাণ কম, এই জন্য নিচে আটকে যায়, এই জন্য হচ্ছে এইখান থেকে স্পিড বোট দিয়ে আমাদের নৌকাটাকে যেতে হয়। তারপরে হচ্ছে আমাদের যেতে যেতে হবে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে ওই সাম্পান সাম্পানের মতো যে নৌকাটাতে। অবশ্য ওরা হচ্ছে এই স্পিড বোটের মতো এক গ্রুপ গেছে, আমরা গেছি হচ্ছে সাম্পানের মতো যে নৌকাটা, এই যে এই নৌকাটা দেখতেছেন, এই নৌকা দিয়ে হচ্ছে আমরা গেছি।
সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
এই তো আমরা এখন যাচ্ছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটা আসলে এখানেই শেষ করতে চাচ্ছি কিছু ক্লাইম্যাক্স রাখার জন্য। নেক্সট ভিডিওতে আমরা ছেড়া দ্বীপের পুরো ব্লগটা নিয়ে আসবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন।